এখন দেখেন কিছু বার্থডে টোপার, এই যে দেখেন এইগুলো ছোট বড় অনেকগুলো ডিজাইন, এটা আমি বলি দেখেন ডিজাইনের কোনো শেষ নাই কিন্তু টোপার, এটা ছোটগুলো শুধু 30 টাকা পিস। তারপরে আছে দেখেন 40 টাকা পিসের দেখেন বার্থডে টপার, অ্যানিভার্সারি টপার হয়, এগুলো কিন্তু কালার আছে ভাইয়া, কালার দেওয়া যাবে, অনেকগুলো কালার, চমৎকার চমৎকার কালার আছে, শুধু 40 টাকা পার পিস। তারপরে আছে দেখেন পার্টি স্প্রে, পার্টি স্প্রে বর্তমান রেট হলো আপনি 1460 টাকা। এগুলো কিন্তু দাম কমে বাড়ে ভাইয়া, প্রতিটা প্রোডাক্টে আমি কিন্তু একটা জিনিস বলে দিই, আপনি চাইনিজ প্রোডাক্টে এগুলো কিন্তু ভাইয়া রেট হাফ ডাউন করে। কোনো সময় বলবেন যে ভাইয়া ভিডিও দেখলাম এক রেট বলছেন, এখন এক রেট, এটা কিন্তু কখনো সম্ভব না। কি লাগে এগুলো চাইনিজ প্রোডাক্ট ভাইয়া, এগুলো হাফ ডাউন হইতে পারে স্বাভাবিক, কোনো সময় দাম বেশিও থাকবে, কোনো সময় কমও থাকবে, ঠিক আছে। এটা বর্তমান রেট পড়তেছে আপনার 1460 টাকা, এটা পার পিস পড়তেছে আপনার 30 টাকা সামথিং পড়তেছে। তারপরে আসলে পাটি বোবা ছোটটা বড়টা এগুলো একটু দাম কমছে এখন। এখন মনে করেন যে যেমন 50 টাকা পিস, 60 টাকা পিস, বড়টা হলো 60 টাকা, ছোটটা হলো 50 টাকা। দেখেন আরো আছে এখানে মোমের কালেকশন ভাইয়া শেষ নাই, বিভিন্ন ডিজাইনে বিভিন্ন দামের মোমের আছে। দেখেন এগুলো হলো কম দামি, এটা হলো বর্তমান হলো 260 টাকা বক্স, মানে 24 পিসের বক্স হয় এটা, 24 পিসের বক্স 260 টাকা শুধু। তারপরে আছে হলো দেখেন এই যে পাতা মোমগুলো, লাভ শেপ, হার্ট শেপ, এর ভিতরে স্টার শেপ আছে, ওই স্টার শেপটা নাই, এখন হার্ট শেপটা আছে, এটা দাম পড়বে শুধু 85 টাকা পাতা। তারপরে দেখেন এই যে এইগুলো শাপলা মোম মিউজিক ক্যান্ডেলটা, এটা হলো 40 টাকা বক্স, শুধু 40 টাকা। তারপর হলো আপনার জেল মোম, ঠিক আছে, এটা হলো মনে করেন যে এখন 65 টাকা বক্স, শুধু 65 টাকা। তারপরে দেখেন এই যে বার্থডে মোম, এটা হলো 50 টাকা মানে বক্স, হ্যাপি বার্থডে লেখা, এটাও চাইনিজ।